এবং অনশনকারী যারা তাদের মতো অত্যন্ত সহানুভূতিশীল আন্তরিক এবং সমাধান অত্যন্ত আগ্রহী সে কারণে আমরা কেউই কারোর প্রতিপক্ষ নই আমরা চাই পুরো বাংলাদেশ একটা চমৎকার রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে এবং এই যে কষ্ট করে যে তোমরা যারা আমরা রাস্তায় আছো দীর্ঘ কয়েকদিন ধরে এটা সমাধান হওয়ার পরে আমরা একটা নতুন তিতুমির কলেজ তৈরি করব এবং একই সঙ্গে একটা নতুন রাষ্ট্র কাঠামোর মধ্যে তোমরা যাতে তোমাদের মূল্যবান জীবন গড়ে তুলতে পারবো সরকার আন্তরিক আমি সংক্ষেপে দেশের ছেলেরা কথা শুনো কথা শুনো আগে কথাটা শুনিয়ে হবে তারপর তোলা তোমাদের বিষয় আমরা দীর্ঘ সময় ধরে আমরা অনেক ছাত্রদের সঙ্গে কথা বলেছি এদের সঙ্গে কথা বলেছি প্রতিদিনই কথা বলার পরে মন্ত্রণালয় যে সিদ্ধান্ত জানানোর জন্য আমাকে নিয়োগ করেছে দায়িত্ব দিয়েছে আমি তোমাদের চন্দন যুব সদিক শিক্ষা মন্ত্রণালয় এবং সঙ্গে আছে আব্দুর রহমান শ্রীহাত্র যুগ্য সচিব আমার সঙ্গে আছেন এ দুজনে আমরা এসেছি সেদিন আমি অবশ্যই একাই আসছিলাম আমি ওদের আলোচনাগুলো দাবিগুলো পর্যালোচনা করে যতটুকু আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব এই সবটুকুই আমরা মেনে নেওয়ার চেষ্টা করছি এবং আমরা সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি প্রথম যে বর্তমান এবং শিক্ষাবর্ষ এই শিক্ষাবর্ষ ভর্তি যে প্রক্রিয়া হবে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় যে অধিভুক্ত সেই প্রেক্ষিতে হবে নাকি বিশেষ কলেজের জন্য কোনো বিশেষ কাঠামোর অধীনে হবে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে হবে এইটা পর্যালোচনা করে অতি দ্রুত সম্ভব একমতে আসার জন্য শিক্ষক মন্ডলী ছাত্র প্রতিনিধি এবং শিক্ষক মন্ডলের প্রতিনিধিদের মিলিত সম্মিলিত হবে একটি প্রস্তাবনা তৈরি করে এবং সেটি যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয় এবং একটা ভালো চমৎকার ভাবে বর্তমান চলমান শিক্ষাবর্ষে ভর্তি কাজ সেই সিদ্ধান্ত অতি দ্রুত গ্রহণ হবে দুই নম্বর হচ্ছে তাদের যে বাকি দাবিগুলো ছিল এর মধ্যে ছিল জমি বরাদ্দ নতুন বিল্ডিং তৈরি করা এবং পরিবহন সংকট এগুলো তাদের দাবি সাত দফার মধ্যে অন্তর্ভুক্ত ছিল বা আমরা জেনেছি তা আমরা ইন্দি মিন্দাম জেনেছি টিএনটি এবং এখানে গণপূর্ত বিভাগ অর্থাৎ রাজুকে কিছু জমি এখানে রয়েছে যেগুলো যদি শিক্ষা মন্ডলের মাধ্যমে তিতুমির কলেজ ব্যবহার করতে পারে তাহলে সেখানে নতুন অবকাঠামো এবং আবাসিক সুযোগ সুবিধা তৈরি করা সম্ভব সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় সিনিয়র সচিব মহোদয় উনিwidetildeমতে এটা সম্মত দিয়েছেন যে হ্যাঁ আমরা অবশ্যই ডিএনটি মিনিস্ট্রি এবং বনদপ্তর সঙ্গে অতি দ্রুত বসবো বিশেষ করে এই জমি বরাদ্দ এটা পাওয়া যায় কিভাবে পাওয়া যাবে সেই সংক্রান্ত বিষয়ে তারপরে যদি আবাসিক নতুন বিল্ডিং করার সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বিবেচনা বিচারগর্ভ এবং একই সঙ্গে এখানে বাস নাই ভালো মানের কোনো বাস না থাকার কারণে অনেক দূর থেকে ছাত্রদের কষ্ট করে আসতে হয় অর্থাৎ এই জমি আবাসন এবং

সেক্ষেত্রে অতি দ্রুত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সমিতিরভাবে সিদ্ধান্ত করছেন এরপর দুইটা নতুন ডিপার্টমেন্টের কথা বলেছে একটা ল আর একটা এইটি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ইউটিসি মানে সিদ্ধান্ত আসবে শিক্ষা ক্যাডারের মধ্যে এই ধরনের সাবজেক্ট নাই সেই কারণে এটা আরো পরীক্ষা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে এর পরবর্তীতে গবেষণাগার ল্যাবরেটরি এবং লাইব্রেরিতে পর্যাপ্ত বরাদ্দ প্রদান করা হবে এগুলো মানুষ মেনে এবং এটা অতি দ্রুতই কার্যক্রম গ্রহণ করা হবে এরপরে সিদ্ধান্ত হচ্ছে পৃথিবীর একটা বড় শুধু নয় বাংলাদেশের অন্যতম বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান সেখানে শিক্ষা সংকট রয়েছে এবং বেশ প্রবল আমরা আগামী সাত দিনের মধ্যে এই চিঠিটি যে পিএইচডি ডিগ্রি যত সম্ভব কিংবা অভিজ্ঞ সব দিক থেকে অভিজ্ঞ এই ধরনের শিক্ষক মন্ডলীকে আগামী সাত দিনের মধ্যে এই তুমি কলেজে আমরা পোস্টিং এর ব্যবস্থা করব শিক্ষক মন্ডলীর থেকে এটা সিদ্ধান্ত গ্রহণ করা ইতিমধ্যে হয়েছে এবং আমরা আশা করি আগামী এই পনেরো জন শিক্ষককে অতি দ্রুত আমরা এই তিতুমি কলেজে পোস্টিং এর ব্যবস্থা করব প্রিন্সিপাল নেতৃত্বে এবং তার সঙ্গে তারা ছাত্র প্রতিযোগিতা নিয়ে একটি টিম তারা গঠন করে দেবে যারা সবসময় শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে কিংবা মাঝে মাঝে বসে এই অগ্রগতি তারা পর্যালোচনা করবে প্রয়োজনে এরা ছাত্র ছাত্রীদেরকে শেয়ার করবে যাতে কোনো ধরনের রাষ্ট্রের সঙ্গে মন্ত্রণালয়ের সঙ্গে এবং কলেজের ছাত্র সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয় আমরা চাই না যে এই ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠানের কারণে কেউ বিড়ম্বনায় পড়ুক ছাত্রজন ক্ষতিগ্রস্ত সরকার বিব্রত হোক কিংবা আমরা কারোর কার্যক্রম বাধাগ্রস্ত হয় সুতরাং এইটা প্রিন্সিপাল মহোদয়ের দায়িত্ব শিক্ষক এবং ছাত্রদের একটা টিম করে দিবেন যারা সরকারের এই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা আমাদেরকে পরামর্শ দেবেন কিংবা আবার এই হচ্ছে আমাদের তোমাদের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আর একটা বিষয় হচ্ছে সেমিস্টার সিস্টেমে পড়াশোনার কথা তোমরা বলেছো এইটা গ্রহণের সিদ্ধান্ত দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু এখনো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রতিষ্ঠান সুতরাং এইটা সেমিস্টার সিস্টেমে পড়াশোনাটার অবশ্যই কিছু সুবিধা আছে ক্ষেত্রে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে সমন্বয় করে যদি এটা বাস্তব করা সম্ভব হয় তাহলে অবশ্যই সে বিষয়টিও পর্যালোচনা করবে এবং ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন যেটা কমিটি করেছে এবং ফিজির স্টাডি সহ বিশেষজ্ঞ কমিটি গঠন করেছে আমরা দ্রুত সেই কমিটির কাছেও এই সেভিস্টার সহ অন্যান্য যে পদ্ধতির মাধ্যমে পাঠদান সহ পরীক্ষা এবং অন্যান্য শিক্ষা কাজে উন্নত হয় সেই প্রস্তাব আমরা ওনাদের কাছে রাখবো এবং তোমাদের পক্ষ থেকে সেটা আশা করি আবারও প্রয়োজনীয় লিখিতভাবে আমাদেরকে জানিয়ে দিলে এটা আমরা ফর্মালি উই ট্রাই টু টেক দ্য ডিসিশন রিজাল্ট ইস্যু কুইকলি এইটি হচ্ছে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের চারজনদের কল্যাণে এইটা হচ্ছে এবং ঘোষণা আমি আশা করি এর পরবর্তীতে আশা করি আমরা সবাই সবন্ধানের চমৎকার একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান করে তুলবে এবং আমাদের স্নেহের শিক্ষার্থীরা যে কষ্ট করেছে তাদের প্রতি আমরা আন্তরিকভাবে সহানুভূতিশীল এবং আশা করি এই সিদ্ধান্ত মেনে নিয়ে আজকে তারা এই যে তাদের চলমান ধর্মঘট এটা তারা প্রত্যাহার করবে এটা আমাদের মন্তব্য